দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ।
আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন কিছু সম্পদ আছে যা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না, তা হল জনতার ভালোবাসা। ইতিহাস সাক্ষী, জোর করে ক্ষমতা দখল করা যায়, তোষামোদকারীদের দিয়ে নিজেকে মহিমান্বিত করা যায়, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা এমন দুটি চরিত্রের কথা বলবো যারা প্রমাণ করেছেন ত্যাগ ও ইনসাফের পথে থাকলে মৃত্যু বা বন্দি জীবনও মানুষের ভালোবাসা কমাতে পারে না। একদিকে স্বল্প জীবনে ইনসাফের পক্ষে লড়ে যাওয়া শহীদ ওসমান হাদি, আর অন্যদিকে দীর্ঘ আপোষহীন সংগ্রামের প্রতীক বেগম Khaleda Zia. আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা দেখব ক্ষমতার দম্ভ কিভাবে ধুলোয় মিশে যায় আর ত্যাগের মহিমা কিভাবে ইতিহাস সৃষ্টি করে। ভালোবাসা অর্জনের রাস্তাটা কখনোই মসৃণ ছিল না। শহীদ ওসমান হাদি, যিনি তার স্বল্প জীবনের মায়া ত্যাগ করেছিলেন শুধুমাত্র ইনসাফ ও ন্যায়ের পক্ষে, তার এই আত্মত্যাগ তাকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা যুগের পর যুগ মানুষকে প্রেরণা যোগাবে। তিনি প্রমাণ করেছেন আয়ু দিয়ে জীবন মাপা হয় না, মাপা হয় কর্ম দিয়ে। অন্যদিকে বেগম Khaleda Zia দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে যিনি বিলাসিতাকে পায়ে ঠেলে বেছে নিয়েছিলেন দীর্ঘ কারাবাস ও অসুস্থতা। তার এই আপোষহীন উপাধি কোনো দলীয় স্লোগান নয়, বরং এটি তার জীবনের এক ধ্রুব সত্য। এই দুইজন মানুষ দুই ভিন্ন সময়ের প্রতিনিধিত্ব করলেও তাদের অর্জনের খাতাটা এক, আর তা হল জনগণের নিঃস্বার্থ ভালোবাসা। মুদ্রার উল্টা পিঠটা বড়ই ভয়াবহ। সাবেক শাসক শেখ হাসিনা দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন। তার চারপাশে ছিল হাজারো চাটুকার, চেলা চামুন্ডা আর তোষামোদকারী। তেলবাজি আর ভয়ের রাজত্ব কায়েম করে তিনি ভেবেছিলেন এটাই বুঝি চিরস্থায়ী। টাকা দিয়ে মিডিয়া কেনা হয়েছে, লোক ভাড়া করা হয়েছে, উন্নয়নের গাল ভরা বুলি আওড়ানো হয়েছে, কিন্তু শেষ পরিণতি কি হল? কি দুর্বিষহ এক বিদায় তাকে দেখতে হলো। যাদের তিনি লালন পালন করেছিলেন, বিপদের সময় তারা কেউ পাশে থাকেনি। এটাই নিয়তি। জোর করে শরীর আটকে রাখা যায়, কিন্তু আত্মা বা সমর্থন কেনা যায় না। আজ ক্ষমতার মসনদ নেই, চাটুকরদের ভিড় নেই, আছে শুধু ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকার লজ্জা। মানুষ কাউকে কতটা ভালোবাসলে তার শেষ বিদায়ে বা তার ডাকে এভাবে ঘর থেকে বেরিয়ে আসে? আমরা দেখেছি ওসমান হাদির জানাজায় মানুষের ঢল, দেখেছি বেগম জিয়ার জন্য মানুষের হাহাকার, এই যে জানাজায় বিশাল সমাগম, যা বাংলাদেশের ইতিহাসে বিরল, এটা কোনো টাকার বিনিময়ে আনা সমাগম নয়, এটা অন্তরের টান। মানুষ যখন কাঁদে তখন সেই কান্না অভিনয় হয় না। লাখো মানুষের এই উপস্থিতি বলে দেয় কে প্রকৃত নেতা আর কে জনবিচ্ছিন্ন শাসক। টাকা দিয়ে হয়তো সাময়িক হাততালি কেনা যায়, কিন্তু জানাজার ময়দানে এমন জনসমুদ্র এবং চোখের পানি অর্জন করতে হলে ইনসাফের পথে জীবন দিতে হয়, আপোষহীন থাকতে হয়। ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু কীর্তি চিরস্থায়ী। ওসমান হাদি বা Khaleda জিয়ার জীবন আমাদের এই শিক্ষাটাই দেয় যে সততা ও ন্যায়ের পথে থাকলে সাময়িক কষ্ট হলেও দিন শেষে বিজয় সত্যেরই হয়। আর যারা জনগণের সাথে প্রতারণা করে তাদের শেষটা হয় বড় করুণ ও নিঃসঙ্গ। ইতিহাসের এই নির্মম শিক্ষা থেকে আমরা কি কিছু শিখব? জনগণের এই অমূল্য ভালোবাসা, যা কোটি টাকায়ও কেনা যায় না, তা কি আগামীর রাজনীতিতে দৃষ্টান্ত হয়ে থাকবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে সত্যকে ছড়িয়ে দিন। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। আল্লাহ হাফেজ।